আল্লাহ নবী রহমতের নবী বলেন উম্মতের দল জাননি আজকে তুমি যে সম্পদের প্রতিযোগিতায় পইরা দুনিয়ার যশ খ্যাতির প্রতিযোগিতায় পইরা দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতার মুখে পইরা তোমরা যারা পরকাল ভুলে গেছো মনে রাইখো এই সব কিছু তুমি যা কামাই করেছো এগুলা কিছুই তোমার সাথে যাবে না আল্লাহর নবী রহমতের নবী বলেন মুর্দার সাথে এগুলা যাইব আওয়াজ দেওয়া বলেন যাইব হালাল যত যা কিছু প্রতিযোগিতা করে কামাইছো এগুলা কোনো কিছুই তোমার সাথে যাবে না তিনটা জিনিস মুর্দার মরণের পর্দার সাথে যায় কবরস্থানের পর্যন্ত গেলে পরে দুইটা ফিরতায় হয় একটা তার লগে যায় কবরস্থান থেকে ফিরতায় হয় এক হলো তার আউলাদ যারা কবর পর্যন্ত তারে নিয়ে গেছে এরা ফিরতায়। হয় তার সহায় সম্পদ এগুলো যা কিছুর মালিক হয়েছিল সে নামাজ রোজা হালাল হারাম বাদ দিয়া দুনিয়ার মুখে পয়রা যা কামাই ছিল এগুলো কবরে তার সাথে যায় না কবর থেকে ফিরতায় এজন্যই রাসূল কয় তুমি দুনিয়াতে যা খাইছো যা খরচছো যা দান করছো এই তিনটাই তোমার জিনিস আর কোনো কিছুই তোমার না ঠিক কিনা জোরা বলো খাইছো যেটা এটা তোমার কাজে লাগছে খরচছো যেটা এটাও তোমার কাজে লাগছে আল্লাহ রাস্তায় দান করছো যেটা এটাও তোমার কাজে লাগছে আর বাকি যা রাখতে গেছো এগুলা তোমার না ঠিক না জোরা কো এজন্যই তো আমরা দেখি বাবারে দাফন করার পরে সন্তান বৈশা যায় সম্পদ বন্টন করার জন্য কোন কোন জায়গায় দাফনের আগেই শুরু হয়ে যায় মারামারি ঠিক না কোথাও কোথাও দাফনের আগেই দাফনের আগে কবে একটা ঠিক কিনা তাইলে এই সম্পদের জন্যই তুমি হালাল হারাম না মান্যা আল্লাহ রে তুমি কামাই করে গেছো আজকে তোমার দাফন দেওয়ার আগে কয়ালাও টিকা জোরে কও এগুলা তোমার নাইলে আল্লাহ রসুল বলছে যেটা তুমি খাইলা এটা তোমার যেটা তুমি ফরসো খাবর সুবর কিনছো এটাও তোমার খাবার লাগছে আর যেটা আল্লাহর রাস্তায় দান করে গেছো এটাই তোমার আর কিছুই তোমার এজন্য দুনিয়ার ইনি মরবার আগে করে গেছিলাম আমি দুনিয়ার বাদশাহ কবরে যাইতেছি খিতা লইয়া এটা তাম দুনিয়ার মানুষে বুঝাইবার লাগে তোমরা যখন আমার কবরে লইয়া যাইবা আমার কাপড়ের ভিতর থেকে দিওটা হাতরে বাই করে রাখো আমার খাটিয়া থেকে এক হাত যেন ওইদিকে থাকে আরেকটা হাত যেন এইদিকে থাকে দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই দুনিয়ার বাদশা ছিলাম আমি জুলকারনাইন কিন্তু কবরে যাইতেছি খানি হাতে ঠিক কিনা হালাল হারাম না চিন냐 না মইনা আজ তুমি যে সম্পদ আউলাদের জন্য ওয়ারিসের জন্য রেখে যাও মনে রাখবা দুনদু পরিমাণ এই ওয়ারিস এই আওলা তোমার উপকারে আসবে না তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না সন্তান হাসুরের মাটি কথা কইতো না আমার আব্বা বিপদে পড়া গেছে একটু উদ্ধার করি মেয়ে ইকোদা কইতো না আমার আম্মা বিপদে পড়া গেছে একটু উদ্ধার করি বউ ইকোদা কইতো না আমার স্বামী বড় বিপদে পড়ে গেছে একটু চেষ্টা করি উদ্ধার করার কেউ তোমার উপকারে আসবে না সম্পদ তুমি দিয়া গেছো ঠিকই সুদের ব্যবসা করে তুমি সম্পদ দিয়া গেছো আজকে সুদের ব্যবসায় তুমি ঘর বানায় গেছো সুদের টাকা করে ঢোকায় তুমি ফাতিল বিন্দা বাত্রাঞ্চ। মনে রাখবে যুব ঘরের মধ্যে থাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা ঠিক না ক কও দশটা একটা রুমে তুমি থাকছো নয়টা রুমে অন্য মানুষ অন্য মানুষের কাছ থেকে আল্লাহ গরের হিসাব নিবে না থাকছি আমি এক রুমে দশ রুম আমি বুক করি নাই কিন্তু দশটা রুমের হিসাব আমাকে দিতে হবে পাতিল বড় ভাত রান্না করা হয়েছে এই পাতিলের সব ভাত আমি খাই নাই কিন্তু আরো নয়জন মানুষই ভাত খাইছে নয় জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম বাতের হারাম এই রান্না বান্নার হিসাব আল্লাহ নয় জনের কাছ থেকে নিবেন না হিসাব নিবেন যে হারাম টাকা ঘরে ঢুকাইয়া চাওলাঞ্চে ঠিক না জোরে কো খাইব সবাই ভোগ সবাই কিন্তু হিসাব দিব আমি একা এই জিনিসটা বুজার পর যে মানুষগুলা আল্লাহকে বুইলা শুধু আরো চাই আরো চাই আরো চাই আখরাত বুইলা হালাল হারাম বাদ দিয়ে যারা কামাই করল। এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বোকা জোরে কো বুঝতাম যদি এমনই তো বিষয়টা আমি কামাইছি সবাই খাইছে সবাই বুক করছে হিসাব হলোই দিব তৈল একটু মনে বুঝ দেওয়া যায় কিন্তু না খাইব সকলে বুক করবো সবে কিন্তু হিসাব দিব একজনে যে আইনে ঢুকাইছে হারাম এইটা জানার পরেও বুদ্ধিমান কখনো এমন কাজ করতে পারে আল্লাহ পাক বলেন আল্লাহ বলতেছেন অতি সত্তুর তোমরা বুঝবে অতি সত্তর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছো অতি সত্তর তুমি বুঝবে সুম্মা কাল্লা সৌ মূল আল্লাহ বলেন আবারও বলতেছি আল্লাহ বলতেছেন এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ প্রথম বলছেন অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে অতি তারা বুঝবে এরপরে আল্লাহ আবার বলেন আবারও বলছি আল্লাহ কয় আবারও বলছি অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে কি ভুলটা তারা করেছে কি ভুলটা তারা করেছে দুনিয়ার মুখে পইরা তারা আমাকে বলল আখরাত কারা বলল কিভাবে নামাজ সারলো কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইসে এজন্য আজান হওয়ার পর মসজিদে গেল না কয় না এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে আমার কিছু লস হয়ে যাবে সে দেখতেছে কাস্টমার চলে গেলে তার লস নামাজ সাইরা দে মনে করতেছে তার লাভ কিন্তু আল্লাহ কয় বান্দা কোথায় তোর লাভ হলো আর কদ্দুর লস হলো অতি সত্য তুই বুঝবে আল্লাহ আকবর জোরে আরো জোরে কর আল্লাহ আবার এমনও কেউ আছে কয় না নামাজ ঘরে ফিরে নিব এখন কাস্টমার বিদায় করা যাবে না ঠিক আছে জমাত হয়ে যায় হয়ে যাও কাস্টমার দইরা রাখি নামাজ পড়ে ফিরে নিমু সে বুঝলো না জামাতে নামাজ সাইরা তার কদ্দুর লস হইল এক রাকাতে সাতাইশ রাকাত জুম্মার মসজিদে নামাজ পড়লে পাঁচশো রাকাত এই পাঁচশো রাকাতের সবাব সে বঞ্চিত হল এর দ্বারা তার লাভ কদ্দুর হইল লস কদ্দুর হইল দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরা তার লস হয়েছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে

আল্লাহ পাক রব্বুল আলামিন কয় না শুনো অতি সত্যরি তোমরা তোমাদের ইলমে ইয়াকিন হাসিল হবে বুঝবাই বুঝবাই খুব তার খুব কাঁচা কাঁচি বুঝবাই আবার আল্লাহ বলছে অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন আল্লাহ আবার বলেন শোনো আবার বলছি তোমরা অবশ্যই আইনে কিন্তু তোমাদের দেখা হইব অর্থাৎ নিজের চোখকে দেখবা এতদিন আলিমুল্লাহ মা ওয়াজ কইরা কইছে ওয়াজ কইরা বুঝাইছে এটা লাভ এটা লস এটা লাভ এটা লস এতদিন শুনিনা বুঝছো আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখকে বুঝবা সুবহানাল্লাহ জুরা বলেন আল্লাহু আকবার

আজকে সন্তানের মায়ায় ফেরা তুমি আকারাত বলছো এই সন্তান তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহ পাক কয় এমন যত নিয়ামত তোমাকে দিয়েছি আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম সবাই বাজারে দোকানের বিটার মালিক হইতে পারে না আমি আল্লাহ তোমার বিটার মালিক বানাইছি এটা আমার দেওয়ার নিয়ামত এটা তুই অস্বীকার করতে পারবা না এটা কার দেওয়া জোরে বলেন কার দেওয়া আল্লাহ দেওয়ার নিয়ামত আল্লাহ কই বান্দা সচ্চলতা আমার দেওয়ার নিয়ামত এই নিয়ামতের হিসাব ও একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই পাই নিব পাই পাই আল্লাহ আকবার জোরে আমি আল্লাহ যত নিয়ামত তোমাকে দিলাম সব নিয়ামতের হিসাব আমি পাই টু পাই হিসাব করে নিমু। আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি আমি তোমারে ভাত খাওয়ার তৌফিক দিয়েছি আমি তোমারে পানি পান করার তৌফিক দিয়েছি আমি আল্লাহ তোমারে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি এমন যত নিয়ামত কি পরিমাণ নিয়ামত আছে আল্লাহর আল্লাহর কি পরিমাণ নিয়ামত আমাদের কাছে আছে বন্য শেষ করা যাইব না দু নিয়ামত আল্লাহ পাক রব্বুল আল্লাহলাম কয় আমার নিয়ামত যদি তোমরা গন্তে থাকো কোনদিন গণনা করে শেষ হবে না যত নিয়ামত আল্লাহ নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত এই যে এই যে দুনিয়ার যশ খ্যাতি দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতা এগুলা ফাইয়া তুমি আমার নামাজ বলি গেছো এই চেয়ার ও বসানিটা এটা আমার নিয়ামত আছে এটা আমি তোমারে বয়সি সুস্থতা সৌন্দর্য চেহারা সৌন্দর্য শারীরিক সৌন্দর্য এগুলা পাইয়া যেতে তুমি অহংকার দেখা হাঁটছ নমাজ সাইরা আমারে বুল্লা নিজের শরীরে যত্ন নিছ কিন্তু আমার আমার ভুল্লা গেছ এই সুস্থতার নিয়ামতটার হিসাব পাই টু পাই আমি আপনার নিব সুহান আল্লাহ বলেন সব নিয়ামতের হিসাব আমি নিব সব নিয়ামতের এক হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেন মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বেশি বেখে আলো বুঝলে দেয় দুইটা নিয়ামত এই দুইটা নিয়ামতের ব্যাপারে আমরা অনেকটা অবহেলা থাকি বেবুলা থাকি দুইটা নিয়ামতের ভিতরে একটা হলো আল্লাহ রসুল ইসলাম বলেন একটা হলো আসিহা সুস্থতা যখন সুস্থতা কি তোমরা আমরা বুঝি না অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি ঠিক কিনা সুস্থ থাকতে আমরা সুস্থতার কদর বুঝি না একটা বলেন সুস্থতার নিয়ামতের কদর এই ব্যাপারে রসুল আমরা গাফেল। আরেকটা নিয়ামত আল্লাহ রসুল বলছি আমরা গাফেল সেটা হলো ফারাগা যখন আমি অবসর অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম এই টাইমটাতে যে আমি আল্লাহ কদমে সেজ্দা দিতে পারি কারণ আমার এখন ব্যস্ততা নাই আল্লাহ রসুল বলে ওই যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে এখন তো নফল পড়ার টাইম নাই হায় রে এখন তো জিগির করার টাইমে ভাই না তখনই তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না তখন তো পাক্কা নামাজটা জামা থেকে পড়তে পারতাম এজন্য আল্লাহ রসুল কয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল থাকে হাসরের মাঠে আল্লাহ জিগাইব বান্দা তোর কিচ্ছু নাই তোর কি আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না মনে কর তোর কিচ্ছু নাই কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামত আমি তোরে দেই নাই এই নিয়ামতের শুক্রিয়া কীভাবে আদায় করেছ বলো এক হাদি শরীফে রসুল বলেন একজন মানুষকে আল্লাপাক হাসরের ময়দানে আল্লাপাক জান্নাত দিব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন তারে জিগাইব বান্দা তুই জান্নাতে তোর আমলের উশিলা যাইতে না আমার দয়া যাইতে তুই কো তেহের মনে মনে ভাবাইছে যে দুনিয়াতে আমি কি পরিমাণ আমল করছি পাঁচশো বছর শেষ দাঁত কাটাই দিছে আল্লাহ বনে ইসরা জঙ্গলে থাকছে পাহারে থাকছে পাহাড়ে তাকছে আর এই অবস্থায় সে আল্লাহর কদমে আল্লাহর কাছে আব আবদার করছে আল্লাহ আমার মরণ যেন সেজদার হালতে হয় আল্লাহ তার আবদার কবুল করছে এজন্য মরণ সেজদার হালতে হয়েছে তার যখন পেটে ক্ষুদা লাগতো তখন তার সেজদার জাগার পাশেই একটা আনার বৃক্ষ আল্লাপ কুদরতী ভাবে জন্মাই দিয়েছিল একটা আনার খাইতো আর ক্ষুদা লাগতো না পানি তৃষ্ণা লাগতো ওই পাহাড় থেকে ঝরনার পানি আল্লাহ রাখছিল একটু পানি খাইতো পানির তৃষ্ণা নিবারণ হইতো এইভাবে আল্লাহ পাক তার পাঁচশো বছর এবাদতের হালতে রাখছে কোনো গুণা নাই শেষদার হালতে তার মরণ হইছে ওই মানুষটারে ওই মানুষটা খালি মরণ হয়েছে এই কথা না কইছে আল্লাহ আমি উঠি। আল্লাহ আল্লা তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ হয়েছে হালতে আল্লাহ ওই জায়গাটার কুদ্রতি ভাবে আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে তার দোয়া কবুল কইরা ব্যারিকেড দিয়া রাখছে কোন মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায় নবী হাদিসে কয়ে গেছে আমরা বিশ্বাস করি মানুষটা আছে কোন ফারো আছে কোন জায়গাতে আছে কেউ জানে না আল্লাহ তারে এই রকম ভাবে সেভ করে রাখছেন হাসরের মাঠে শেষ অবস্থায় অবস্থা এই সে আল্লাহর সামনে হাজির হবে ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রসুল আগে অগ্রিম জানাই দিয়েছেন আল্লাহর মাধ্যমে রসুল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব তখন আল্লাহ দয়ায় না আমলের জুড়ে তখন তার বিত্রি বিত্রি একটা বাবাই ছিল যে এত আমল করলাম কোন গোনা নাই শেষদার হালতে মরণ শেষদার হালতে আল্লাহর দরবারে উঠা দয়ায় কেনে জান্নাতে যাইনি আমার তো আমলই জান্নাতে যাওয়ার কথা কথাটা বুঝে আসছে আপনাদের প্রকাশ করছে না কই বৃত্তে কথা আল্লাহ আল্লাহ অন্তরে খবর জানে জানেন জানি আল্লাহ পাক বলতেছে ফেরেশতাদেরকে আমার ফেরেশতারা শোনো আমার বান্দারে তোমরা জান্নাতে লয়া যাও কারণ তার অনেক আমল আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা আমলের উস কারণে সে জান্নাত পাও না জান্নাতে লয়ে যাও কিন্তু জাহান নামটা একটু দেখায় নিও জাহান নামটা একটু তারে দেখায় নিও ফেরেস তারা যখন তারে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে জাহান নামের কাছে কাছে যখন গেল জাহান নামের আগুনের তেজ শরীরে লাগছে লাগা মাত্রই তার ভিতর আস্তে আস্তে শুকাইতেছে ঠিক কিনা ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে এই বাসের সামনের দিকে আগাইতেছে ফেরেস্তাদেরকে কয় আমার পানির তৃষ্ণা লাগছে পানি দাও ফেরেস্তারা কয় আল্লাহর বান্দা ইকানো পানি ফাই মকুত্তিকা একটু পরেই তো আপনি জান্নাতে যাইবেন জান্নাতে গেলে পরে আপনি যেমন পানি চান এমনই পাইবেন একটু সবর করেন আর একটু আগাইছে দেখা যায় পানির তৃষ্ণা আরো বাড়ছে কয় ফেরেস কোথায় নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে পানি দাও পানি দাও কয় আল্লাহর বান্দা একটু ধৈর্য ধর একটু পরি তুমি জান্নাতে ঢুকবা একটু সবর কর আগাইতেছে আগুনের তেজ আরো বাড়তেছে এখন তো ভিতর শুকাইয়া জিব্বা আস্তে আস্তে বেরিয়ে যেতেছে এ ফেরেস তারা শুনো আমি আর পারি না আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো ফেরেশতারা কয় আল্লাহর বান্দা আর একটু صبر আর একটু صبر একটু পরেই তুমি জান্নাত পেয়ে যাবা এইবার তার জিহ্বা বাইরে আইছে এখন আর পারে না আটtoy পারে না কোন রকম জায়গা খালি কয় পানি পানি খালি কয় পানি পানি ফেরেশতারা খালি কয় আর একটু আর একটু আর একটু হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল একজন ফেরেশতারে আল্লাহ নিজেই পাঠাইছে এক গ্লাস পানি দেয়া সামনে লইয়া যাও এর সামনে দে যাইবা হেরে দিবাই না জোরে কই

আমার ফানি আমি এমনে দেই না মাতলা দেই না বদলা লাগে বিনিময় লাগে কই কি তুমি বিনিময় চাও কি বিনিময় চাও তার তো জান যেতেছে কি তুমি বিনিময় চাও ফেরেস্তায় কয় এখানে তো টাকা চলে না এখানে তো পয়সাও চলে না এখানে ডলার চলে না এখানে পাউন্ড চলে না চলে তো নে আমল যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে পাঁচশো বছরের নেকি লাগবো জোরে ফোকা কয়শা বছরে পাঁচশো বছরের নেকি লাগবো এখন সে চিন্তা করে দেখে আমার জানবাসানি ফরজ নেকি তো এর আসে পাঁচশো বছর আছে না নি পাঁচশো নেকি তো আসি এক গ্লাস পানির জন্য সে নির্দিদায় দিয়ে দিছে কয় আগে আমার জান বাঁচাও নেও পাঁচশো বছরের বাদত পাঁচশো বছরের বন্দেগি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল এই পানির বদলা এক পাঁচশো বছরে আবাদত দিয়ে পানি পান করলো জানটা রক্ষা হইল এইবার আল্লাহ পাক ফেরেশ তাদেরকে কয় যারা লয়ে জিতেছে দইরা এদেরকে কয় আর নেওয়ন লাগতো না বান্দারে ফিরতানো। আনো সুবহানাল্লাহ জোরে কও আল্লাহর দরবারে হাজির এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা ও বান্দা জান্নাতে যাইবি কিন্তু কের বদলা কোন সিলায় জানলাতে যাইবা নেকি কই তোমার নেকি তোমার কই মালিক এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়ে দিস এখন কোন নেকি লইয়া তুমি জানলাতে যাইবা এ বান্দা এক গ্লাস পানির বদলা যদি পাঁচশো বছরের নেকি তোর হয় তাহলে আমি আল্লাহ তোরে এই পাঁচশো বছরের সেজদার হালতে কয়েক গ্লাস পানি খাওয়াইছি কি হিসাব দেবহান আল্লাহ আওয়াজ দেখো সুহান আমি আল্লাহটোৰে যতো গ্লাছ পানী খুৱাইছি আমাৰ ফাৰ্নিটাৰ বদলা দিয়া তুই জান্নাতে যা আহাদুল আহাদুল্লাই চাকা মিশ লে কিছু ফাদলি লিমানিল মল কুতুগু ই তো সাজাৱাৰ সুদা ই তো সোদা বন্দে মিনি তো সুদাৱন্দে চাৰি তো সুদাৱন্দে জামিনী তো তু রহিমি তু করিমি তু সামি আই তু বা তো তুই মজিলি তো মালিক আর শি বাজা ই আজ চু ও চি আজ সুৰতে রঙ্গি বৰি আজ আইজনী আজি বড়ি আজ বিমু উমিদি বড়ি আজ সুর ধন অসুস্থন বড়ি আজ তোষমতে মরদন বরি আজ বিদি বরি আজ রঞ্জ বালাই সাথে সাথে আল্লাহ রে মালিক আমার তোমার কদমে সাজদায় ফেরা গেছি আল্লাহ আমার ভুল হয়েছে মনে ভিতরে আমার এই বাপটা আইছিল তুমি জানিনা লাইছো ও মালিক আমার ভুল সবই ভুল আমলের জোরে জান্নাত নাগো আমি তোমার দয়া মায়ায় জান্নাত চাই সাথে সাথে আল্লাহ আবার খুশি হয়ে গেছে আল্লাহু আকবার জোরে কও আরো যেরকম আল্লাহ এজন্যই যুবক মনে রাখবা সুস্থতার নিয়ামত আল্লাপাক কেমতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যে নিয়ামতের হিসাব চাইবো এটাই হলো সুস্থতা আল্লাহ আকবর যেরকম সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার আগে হিসাব চাইবো এজন্যই তো মোসানবী একদিন আল্লাহরে বলছিলেন মালিক ও মালিক আমি যদি তোমার খোদা হইতাম তুমি যদি বন্ধ হইতা কি চাইতা আমার কাছে আল্লাহ পাক কয় কি কও হוש আছে নি কল্লা একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ একটা উদ্দেশ্য আছে আল্লাহ কয় যদি এমন হইতো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম সুবহানাল্লাহ موسی মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই আল্লাহ আল্লাহর মুখ থেকে লইছেন ভার আল্লাহ জোরে আল্লাহ পাক যখন কইছে সুস্থতার নিয়ামত নবী সাথে সাথে দেরি নেই আল্লাহ আমিও সুস্থতার নিয়ামত চাই আল্লাহ আকবার জোরে কর জন্য যুবক মনে রাখবা এই পবিত্র কোরআনে সুরাত সুরাত তাকাসুর সুরাটা অত্যন্ত ছোট আটটা আয়াত কিন্তু আল্লাহ পাক আমাদের পুরা চিত্রটা তুলে ধরছেন আমাদের চিন্তা চেতনা আমাদের বৈশিষ্ট্য আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখেরাত বলতেছে ঠিক না জোরে বলো ক্ষমতা পায় এমন আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জোরে আল্লাহর সামনে যে আজিরই আমার সকল কর্মের জবাব দিতে হইব এই খবরই নেই আমি যে গুম করি হুম করি আর যা করি এগুলা যে এখানেই শেষ না এখানেই শেষ না আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে জোরে হোকা রাখি এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে তাহলে তো আয়নাগর হইতো না ঠিক না জোরে হোক তাহলে আয়নাগর বানাইতো না আজকে পানি হিসতাছে আর করতেছে। কত মানুষ বিচারের আওতার বাহিরে মানুষ জানেই না মা আজও জানে না বাবা আজও জানে না আমার সন্তান কোথায় আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনে সূরাতুত তাকা তুলে ধরেছে মানুষ তোমরা যারা দুনিয়ার মুহে পইরা দুনিয়ার ক্ষমতার মুহে পইরা দুনিয়ার সম্পদের মুহে পইরা দুনিয়ার সৌন্দর্যের মুহে পইরা আওলাদের প্রেমে পইরা বউয়ের প্রেমে পইরা মানুষের প্রেমে পইরা তোমরা যারা আমি আল্লাহকে বলে গেছো বুঝবা বুঝবা টের বাবা আল্লাহ বলেন আবার বলছি ও তাল্লা সাউফা তালামু আবার বলছি টের বাবা খুব অচিনি তোর বাবা তুমি লাভ করছো না লস করছো প্যারে হাজরিন এজন্য আমার বাজার ব্যবসায়ী যারা এখানে আছেন কম কথা শেষ করলাম আপনারা এখানে ব্যবসায়ী মানুষ ব্যবসা নবীর সুন্নত সাইদ বাগ রিজিক আল্লাহ ব্যবসায় রাখছে সব ব্যবসার লাইন আল্লাহ খুললে দিছে যেবা খুশি ভাই ব্যবসা করো খালি সুদের ব্যবসায় যাইও না তে আল্লাহ নিষেধ সব করছে না নিষেধ একটা করছে মাতুন নাগা লাগি জুরে খোকা

এজন্য সুদ খাওয়া হালাল না হারাম জোরে কই আল্লাহ বলছেন এরকম টেকা বাড়াইবার চিন্তা তুইরা যারা এরকম এটা হালাল না হারাম বুইলে গেছো টের পাইবা আল্লাহ বলতেছেন টের পাইবা খুব ওচিরি টের পাইবা ওচিরি তুমি টের পাইবা আল্লাহ তো খালি টের তাই না নিজের চোখকে দেখবা নিজের চোখকে দেখবা এজন্য আল্লাহর দোহাই

আল্লাহর কথা আর আজান হয়ে গেছি গা কাস্টমার যতই আপ আপনি মনে করবা এটা আমার পরীক্ষা ঠিক না জোরে কব এই কাস্টমার আইসে না ফাটাইয়ে দিছে ইডলিসে আমার আটকাইবার লাগে তখন এই অবস্থায় দুনিয়ার লস্টারে এখানে দুইটা কাস্টমারের কাছে বেচ না বেচা তুমি যদি মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়ো লাভ কদ্দুর হয়েছে আল্লাহ এটাও তুমি মরণের ফলে নিজের চোখকে দেখবা